SBN Sonar Bangla News, সত্যের পক্ষে সর্বদা অটল। আজহারুল ইসলাম মান্নানকে বিএনপির মনোনয়ন দেওয়ায় সোনারগাঁয়ে আনন্দ মিছিল। সোনারগাঁ থেকে সহকর্মী তথ্যচিত্র দেখুন বিস্তারিত। নারায়ণগঞ্জ ৩, সোনারগাঁ ও সিদ্ধিরগঞ্জ আসনে আজহারুল ইসলাম মান্নান বিএনপির মনোনয়ন পাওয়ায় সোনারগাঁ উপজেলা বিএনপির সহ সাধারণ সম্পাদক হাজী সেলিমের নেতৃত্বে সাদিপুর এলাকায় আনন্দ মিছিল ও মিষ্টি বিতরণ অনুষ্ঠিত হয়েছে। এ সময় উপস্থিত ছিলেন নারায়ণগঞ্জ জেলা তাঁতীদলের সাধারণ সম্পাদক সালমান আহমেদ রুবেল, সাদিপুর ইউনিয়ন বিএনপির যুগ্ম সম্পাদক মোহাম্মদ মাসুম শিকদার, আহ হালিম সরকার, সহ সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ আরিফুল ইসলাম, প্রচার সম্পাদক মোহাম্মদ নূর নবী, সাদিপুর ইউনিয়ন বিএনপির নেতা জয়নাল আবেদিন, ছাদু মিয়া, নারায়ণগঞ্জ জেলা ছাত্রদল নেতা আল আমিন অভি, সাদিপুর ইউনিয়ন যুবদলের যুগ্ম আহ্বায়ক দুলাল মাহমুদ, আলমাজ, মোহাম্মদ শরীফ, আদনান সজল শরীফ, মোহাম্মদ চান মোহাম্মদ, সাদিপুর ইউনিয়ন যুবদল নেতা মোহাম্মদ আকবর হোসেন, মোহাম্মদ বিল্লাল হোসেন, সেলিম ভুইয়া, সেলিম মিয়া, সোহেল, সোলাইমান, ইসরাফিল, রুবেল, পনির হোসেন, সোনারগাঁ থানা কৃষক দলের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ আমজাদ সরকার, সাদিপুর ইউনিয়ন বিএনপির নেতা মফিজুল, কাজী তোফাজ্জল, সাদিপুর ইউনিয়ন ৭ নং ওয়ার্ড যুবদলের সভাপতি মহসিন সরকার, সহ সভাপতি রিয়াজউদ্দিন, সাধারণ সম্পাদক আব্দুর রহিম, ইউনিয়ন বিএনপির নেতা কাজী বাদল, মতিউর রহমান, সাদিপুর ইউনিয়ন ছাত্রদল নেতা সালমান সরকার, মাসুদ, নাইম, তৌকির, সাদিপুর ইউনিয়ন শ্রমিক দলের সাধারণ সম্পাদক আবুল হোসেন আবুল, জাকির হোসেন প্রমুখ। মঙ্গলবার বিকেলে সাদিপুর বাজার এলাকায় বিএনপি ও অঙ্গসংগঠনের নেতাকর্মীরা একত্রিত হয়ে এই আনন্দ মিছিল বের করেন। মিছিল শেষে তারা একে অপরকে মিষ্টি খাইয়ে শুভেচ্ছা বিনিময় করেন।
আনন্দ মিছিল, এই আনন্দ মিছিলে আপনারা আজহারুল ইসলাম মান্নান সাহেবকে কি বার্তা দিতে চান?
আমরা এই আনন্দ মিছিল থেকে, সাদিপুর ইউনিয়নের এই আনন্দ মিছিল থেকে আমরা আজহারুল ইসলাম মান্নান ভাইকে ধানের শীষে বিপুল ভোটে জয়যুক্ত করব, এই মেসেজটি আমরা দিতে চাই ইনশাআল্লাহ। বাংলাদেশ জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক।